এই ধর,
হালে হালাই দে, একলা একলা হালাই দে, একলা হালাই দে।
এই ধর, এই ধর, কাট, এই কাট।
আমি তো গুরু গাড়ার জ্বালায় কোন শান্তিতে বোয়া যায় না। ওই মোর বাইর ফুট আছে না, যেমে যামু হেমে যাই বই পড়বে, যেমে যাম হেমে যাই। এই মাসের মধ্যে আর বিয়েটা করার লাগবে, ঠিক আছে?
হ্যাঁ
মাইটে একটু দেখিস তোকে, ওই উত্তরকান্দা মাইটে আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আই বেড়া, আই নাই বস করলি তুই। আবি
আবিয়ে তো গুরু করে আনে কাম বিয়ে তো মানুষ ধরে আবিয়ে তো গুরু করে
ওটো টো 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 ওই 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 ওগুলা যাইব।
হ্যাঁ যা সর না ওটা না কাজ
ও টাইম উঠে লাগবে, বুঝো না? আবি তো ঘুরে গার আর বলদ গরু সমান। যা যা, ওমে যা, ওমে যা, ওমে যা, যা যা।
আরে বেটা হন, আমার কথা একটু হন।
কি হয়েছে? কি হনবে? কি হনবে?
কোনো হোনাহনি নাই।
রোমবাটা হনবে।
চাচা আপনি মুরব্বী মানুষ, আপনার কথা শোনেন।
ক দেই একটু শুনি।
আমি আপনারা যা যা আমার কইতেছেন ঠিক আছে, আপনারা অপমান করেন কোনো সমস্যা নেই, আমার গায়ে লাগে না, আমি এখানে বমু।
হ্যাঁ না, তোমার গায়ে লাগান লাগবে না, ঠিক আছে? তোমার যন্ত্রণায় কোনো যাই বইতে পারি না। একটু এই বাগান বাড়ি আইছি, হ্যাঁ তুমি এই লিটকে দিয়ে বই রইছো।
কে আমি কি কামড় দিই নাকি ধরিয়ে বুঝলাম না বন্ধু।
এই তোর আবিয়ে তো গুরু করে গায়ে গুনে ঘেরা নাই।
যা যা, আবিও তো গুরু গার আর এই বলদ গরু সমান কথা।
হ্যাঁ
ও টোটা আদর উঠ, আদর উঠ।
আরে বেটা থাম দি,
খালে হালাই দে, একলা একলা হালাই দে, একলা হালাই দে।
আর কি বুঝলাম না।
বিয়ে করিয়ে পরে এই মাসের মধ্যে বিয়ে করে বলই এবার আবি।
হাই
বিয়া কর্ম আনে আর তোমাকে জন্মের দাওয়াত খাওয়ান খাওয়া মানে তোমরা টেনশন করিও না, খাওয়া মানে হ্যাঁ জলার খাওয়ান খাওয়া মানে চিন্তা করিও না। মাউ করবো মাঝে না ভাঙছে। এ বন্ধু দরজা খোল,
এ বন্ধু তোর বলে বিয়ে ঠিক হয়েছে?
এই ধর, এই কাট বিয়া আইলাইস নাইলে নিজের বাল নিজে ফালাইস। বিয়া বিয়া মার আইতে আছে।
আ আ আ আ এটা কোনো কাম হইলে? তোর দাওয়াত লাগবে না, এইরকম দাওয়াতের পুষ্টি কিলে মোর মাজা করো ভাঙ, এইরকম দাওয়াত দেয় মাংস। হ্যাঁ বাবু মাজা কোমর শেষ।
আর বিয়েটা খাওয়াই জম্মের খাওয়ান খাওয়া মোর বিয়া।
যাক আলহামদুলিল্লাহ, বাইর পর বিয়ের সাথে ঠিক হয়েছে। এটা সামনের দিকে আগুয়ে যাই যাই কি কর
এই মাতবর ভাই খারাপ, এই থামো, এই এই ধরো, এই ধরো, কাট, এই কাট, এই কালকে মোর বিয়া আইলাইস নাইলে বাড়তে যাইয়া ঘুমাইস মুড়ি খাইস যা। কি করছালা সেদিনকে করছালা কি আমার মন নাই? আমার জায়গায় নিয়ে পাকাই হালাই দিছো। হ্যাঁ বলত পাইছো আমারে, গাছ বলত পাইছো আমারে। রকমের বিয়ে খাওয়া আমি একটারে।
এটা কোনো কাজ হইলে? এইরকম আচরণ বাইর পড়তে দিতে এটা মাইনে নেওয়া যায় না। মারিলে ফাঁক হয়ে যায়, ফাঁক হয়ে যায়, আমি হাইনতে যাই। এ আমার কপাল, কপাল কাটো মানুষের কপাল পাশে পাক্কা মারে বাইর পড়ে। হ্যাঁ।